SA তেলাপিয়ার পোনা উন্নত মানের ব্রুড মাছ থেকে তৈরি হয় এবং কি এই ব্রুড মাছ প্রতি বছর চেঞ্জ করা হয়। সেই উন্নত জাতের ব্রুড মাছ থেকে উন্নত মানের পোনা উৎপাদন করা হচ্ছে। ব্রুড মাছ থেকে আমরা ডিম সংগ্রহ করে এই ডিমগুলা জীবাণুমুক্ত করে অত্যাধুনিক ল্যাবে ডিম থেকে রেণু ফুটিয়ে থাকি। এরপর এই রেণুগুলাকে আমরা হাঁপাতে আঠাশ দিন হরমোন করে থাকি। পরে তেলাপিয়াগুলো হয়ে থাকে আটানব্বই পার্সেন্ট থেকে নিরানব্বই পার্সেন্ট মনোসেক্স, অর্থাৎ সবগুলো মাছ ছেলে মাছে পরিণত হয়ে যায়। আমরা জানি মনোসেক্স তেলাপিয়া মানে কি, সবগুলোই পুরুষ তেলাপিয়া বা ছেলে তেলাপিয়া। মহিলা তেলাপিয়া হলে এরা ডিম দিবে, বাচ্চা দিবে। আর এই পুরুষ তেলাপিয়া চাষ করতে চাইলে আপনাকে অবশ্যই কি করতে হবে, মনোসেক্স তেলাপিয়া নিতে হবে। সেই জিনিসটাই SA তেলাপিয়া। আমাদের এই এসএ তেলাপিয়ার গ্রোথ খুবই ফাস্ট, চার মাসেই তেলাপিয়ার ওজন এসে যায় তিনশো গ্রাম প্লাস, অর্থাৎ তিন পিসে কেজি আনতে মাত্র চার মাস সময় লাগে। আপনার এখন প্রশ্ন হতে পারে, এই যে তেলাপিয়া চাষ করবো যদি রোগ ব্যাধি হয়, অনেকের তো তেলাপিয়ার স্ট্রেপ্টোকক্কাস ভাইরাসের রোগ আক্রান্ত হয়, আপনাদের ক্ষেত্রে হবে কিনা? আমাদের তেলাপিয়া স্ট্রেপ্টোকক্কাস ভাইরাস মুক্ত হয়। সো আমাদের তেলাপিয়া যখন চাষ করবেন নির্দ্বিধায় আপনি চাষ করতে পারেন। অনেক খামারের ক্ষেত্রে দেখা যাচ্ছে মাত্র বারোশো গ্রাম খাবার দিয়েই তারা কিন্তু এক কেজি তেলাপিয়া উৎপাদন করে ফেলতেছেন, এবং কি তিন পিসে এক কেজি তেলাপিয়া উৎপাদন করতে মাত্র যেহেতু চার মাস সময় লাগতেছে, তারা কিন্তু বছর তিন থেকে চারবার তেলাপিয়া চাষ করতে পারতেছেন। এখন আপনার প্রশ্ন হতে পারে, এই যে গ্রোথ আসতেছে, এত দ্রুত গ্রোথ আসতেছে, এই দ্রুত গ্রোথের জন্য কোনো বাড়তি কোনো গ্রোথ প্রমোটার বা বাড়তি কোনো মেডিসিন খাওয়ানো দরকার হচ্ছে কিনা? কোনো প্রকার মেডিসিন দরকার হবে না, শুধুমাত্র আপনার পুকুর ব্যবস্থাপনা ঠিক রাখবেন, ভালো মানের খাবার দিবেন, এবং কি আমরা যে পোনা দিতেছি সেই পোনার সাথে আমরা একটা গাইডলাইন বই দিচ্ছি, এই বইয়ের পাশাপাশি আমরা প্রতি দশ দিন অন্তর অন্তর আপনার সাথে যোগাযোগ করতেছি, সেটা আপনি মেনটেন করবেন। ইনশাআল্লাহ আশা করা যায় আপনার জন্য বাড়তি কোনো প্রমোটার, বাড়তি কোনো গ্রোথ হরমোন, বাড়তি কোনো কিছু দরকার হবে না। এখন আপনি বলতে পারেন এই যে এত দ্রুত গ্রোথ আসতেছে, এই জন্য হয়তো বা পাতলা করে মাছ দিতে হবে, অল্প করে ঘনত্ব দিতে হবে, বেশি ঘনত্ব হয়তো মাছ চাষ করা যাবে না। কিন্তু না, আমাদের এসে তেলাপিয়া আপনি শতাংশে আড়াইশো পিস করে মাছ দিয়ে মাছ চাষ করতে পারবেন, এবং কি এর সাথে পাঁচ পিস করে বাংলা মাছ দিয়ে চাষ করতে পারবেন। তার মানে আপনি যদি হিসাব করেন বাজারে অন্যান্য যে তেলাপিয়ার পোনা আছে তার তুলনায় এসে তেলাপিয়ার গ্রোথ আসে বিশ থেকে তিরিশ পার্সেন্ট বেশি। এখন আপনার প্রশ্ন হতে পারে, ভাই আপনাদের তেলাপিয়ার কালারটা কেমন? এসে তেলাপিয়ার কালার এত সুন্দর হয়, এত উজ্জ্বল কালার হয়, যার কারণে দেখা যাচ্ছে এই তেলাপিয়া বাজারে নিয়ে গেলে দুই টাকা বেশি দামে বিক্রি হয়। আমাদের তেলাপিয়া উচ্চ অ্যামোনিয়া সহনশীল। আপনার পুকুরে অ্যামোনিয়া যদি সেভেন এইটেও চলে যায়, সেক্ষেত্রেও আমাদের তেলাপিয়া টিকে থাকতে পারে। এবং আমাদের তেলাপিয়া যখন আপনি চাষ করবেন দেখবেন চল্লিশ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা হয়ে গেছে, সে সময় আমাদের মাছ টিকে থাকতে পারে। আবার পানি তাপমাত্রা বারো ডিগ্রি, তেরো ডিগ্রি, পনেরো ডিগ্রি সেলসিয়াসে চলে আসছে, সে সময় কিন্তু খাবার খায় এবং বড় হয়। আপনি জানেন তো SA তেলাপিয়া চাষ সহজ, নিরাপদ ও লাভজনক। আপনি যাচ্ছেন দুই হাজার পঁচিশ সালে SA তেলাপিয়া চাষ করতে। দুই হাজার পঁচিশ সালে এসএ তেলাপিয়ার দাম করা হয়েছে এক টাকা চল্লিশ পয়সা। তবে যদি আপনি একত্রিশ ডিসেম্বরের ভিতরে পোনা বুকিং করেন, পোনার দামে আপনি পাচ্ছেন বিশ পয়সা ছাড়, অর্থাৎ এক লাখ পিস পোনার দাম হচ্ছে এক লাখ বিশ হাজার টাকা, শুধুমাত্র একত্রিশ ডিসেম্বরের ভিতরে পোনা বুকিং করলে। আপনি চাচ্ছেন দুই হাজার পঁচিশ সালে পোনা অর্ডার করে দুই হাজার পঁচিশ সালে ডেলিভারি নেবেন, সেক্ষেত্রে কিন্তু আপনাকে স্বাভাবিক দামে পোনা নিতে হবে। অন্যদিকে আগে বুকিং করলে যে আগে ডেলিভারি পাওয়া যায় সেটা কিন্তু আপনি পাচ্ছেন না। তো আপনি এখনই পোনা বুকিং করে আপনার ডেলিভারি সিরিয়ালটা নিশ্চিত করুন।